হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পিঙ্কি। আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল 11টা। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। তো আজকে তো ইতু পুজো, আজকে মা বাড়িতে পিঠে বানাবে। তো পিঠে বানানো ভিডিও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো এই দেখো আমি শাড়ি পরেছি, আমার ছেলে বানিয়ে দিয়েছে এই ভিডিওটি। বলছে মা তুমি শাড়ি পরেছো, চলো তোমার একটু ভিডিও বানিয়ে দিই। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে দেখো আমাদের বাড়িতে পুজো হবে, মা ইতু পুজোর জন্য সব ঠিক করে নিয়েছে। পুজোর পুরোহিত মশাইও চলে এসছে বাড়িতে।
ভবন্তু নং মঙ্গলং শুভকরং সচন্দন গন্ধং পুষ্পং ওম লক্ষ্মী দেবী নমো নমঃ। সুখিনা ভবন্তু নং মঙ্গলং শুভকরং মহালক্ষ্মী জনার্দনায় নমঃ। সর্ব সুখিনা ভবন্তু নং মঙ্গলং ওম লক্ষ্মী দেবী নমো নমঃ। বামে গুরুভ্যো নমঃ, শিবে গুরুভ্যো নমঃ, পরপালি গুরুভ্যো নমঃ। সম্মুখদেবতং ওম চিত্রলক্ষ্মী দেবী নমো নমঃ। সুখিনা ভবন্তু নং তুলসী মাতা দেবী নমো নমঃ।
হ্যালো গাইস, আমার নাম অঙ্কিত। আমি এখন ফ্রেশ হয়ে গেছি। আমি এখন ভাত খাবো। তখন তোমাদের জন্য তোমরাও ভাত খাও, ভাত খেয়ে তোমাদেরকে দেখা হবে। টাটা।
আমরা খাওয়া দাওয়া করে নিলাম। মা আজকে রান্না করেছিল বাঁধাকপির তরকারি, একটা চচ্চড়ি আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। তারপর দুপুরে একটু ঘুমানোর পরে নদীর ধার দিকে একটু বেড়াতে গেছিলাম। এটা হচ্ছে আমাদের নদীর ধারে বিশাল বড় গাছ, আর এই নদীটার নাম হচ্ছে ময়ূরাক্ষী নদী। অনেকেই জানবে হয়তো। এই নদীর তীরে তিলপাড়া ব্রিজ অবস্থিত। দেখবে অনেক সময় চাকরির ক্ষেত্রে প্রশ্ন আসে কোন নদীর তীরে তিলপাড়া ব্রিজ অবস্থিত। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর তীরে তিলপাড়া ব্রিজ অবস্থিত। তো এখানে আমাদের বালিঘাট আছে, দেখলে ওখানে সব জিসিবিগুলো দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, আর এই রাস্তার ধারে নদী, আর এই সাইড দিকে হচ্ছে আমাদের গ্রাম। তো এখানে অনেক বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে বালি নেওয়ার জন্য, 12 চাকা 18 চাকা। কিন্তু ওখানে ড্রাইভারগুলো সব ছিল, তো তাই আর ওইদিকে ভিডিওটা করিনি। দেখো আমার ছেলে ওই জেসিবিতে যাবে বলে ওই নিচের দিকে চলে গেল। তারপর বাড়ি এসে দেখছি মা পিঠে বানাতে শুরু করে দিয়েছে। আগে মা ছোটোবেলায় পিঠে বানাতো, আমি বসে থাকতাম, মায়ের সাথে গল্প করতাম, মায়েরও ভালো লাগতো, আমারও খুব ভালো লাগতো। কেউ একজন বসে থাকলে কাজ করার সময় গল্প করতে করতে কাজ করতে ভালোই লাগে। তো অনেক দিন পরেই এলাম, ছেলের পরীক্ষা হয়ে গেছে। বাড়িতে নবান্নে এসেছিলাম, মা যেতে দেয়নি, বলল একদম পিঠে খেয়ে তারপরে বাড়ি যাবি।
তারপরে দেখো আমার মায়ের পিঠে বানানো প্রায় কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে।